বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি আটা দিয়ে খুবই মজার একটি বিস্কুট রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। এখানে আমি বুটের ডালের বেসন ব্যবহার করেছি, তবে আপনি চাইলে বেসনটাকে স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া চিনি। চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দিতে পারেন, সেক্ষেত্রে ওয়ান ফোর চা চামচ দিতে হবে। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা পাউডার, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে সামান্য একটু লবণ দিয়ে এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে হাফ কাপ রান্নার তেল নিয়ে নিয়েছি। তেলটাকে অল্প অল্প করে দিয়ে এই যে শুকনো উপকরণগুলোকে মেখে নিব, একটা ডো তৈরি করে নিব। এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনি চাইলে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। তো এটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি হাত দিয়ে ঘষে ঘষে। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এই তেলটা দিয়ে ডোটা তৈরি করে নেব। তো দেখতেই পারছেন এটা আমার তৈরি হয়ে গেছে, এরকম একটা ডো তৈরি হবে। তো এখন আমি এটা থেকে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো এইখান থেকে আমি অল্প কিছুটা নিয়ে নিলাম, আপনি আপনার পছন্দ অনুযায়ী বড় ছোট করে নিতে পারেন। তো হাত দিয়ে এইভাবে করে গোল করে তারপর আমি ডিজাইনটা দিয়ে দিব, হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। তো এখন একটা ছুরি দিয়ে আমি এইভাবে করে একটু দাগ কেটে দিচ্ছি, একটু দাগ কেটে দিচ্ছি। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন এখানে করতে পারেন, এটাই একদম সহজ একটা ডিজাইন। তো এইভাবে করে আরও করে নিচ্ছি, আর এটা একটু অন্যরকম করেছি। তো একইভাবে আমি ছুরি দিয়ে এভাবে কেটে দিচ্ছি, আর পরবর্তীতে এভাবে করে আরেকবার কেটে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একদম সহজ। তো এইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। তো একটু দূরত্ব রেখে তারপরে ট্রের উপরে বসিয়ে দিচ্ছি, আর কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলো বেক করার জন্য। চুলায় আগে থেকে দশ মিনিট একটা হাঁড়ি গরম করে নিয়েছি, এর নিচে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে ট্রেটাকে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর ঢাকনার চারপাশে যেন ভাপটা না বের হয় সেটা খেয়াল রাখতে হবে। উপরে একটা ভারী কিছু দিয়ে দিতে পারেন। তো এটাকে আমি চুলার আঁচটা একদম কমিয়ে বেক করে নেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। তো এখানে আমি পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি, আর দেখতেই পারছেন মাশাআল্লাহ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থাতে এটা তোলা যাবে না, এটা অনেকটা নরম থাকে, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক অনেক মজার। আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আর এগুলো দেখতে কিন্তু একদম কেনা বিস্কুটের মতো লাগছে আর খেতেও অনেক অনেক মজার। বাসায় ট্রাই করে দেখবেন, খুব সহজে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আর এটার ভেতরটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।